আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজ আবার সেই মন্দিরে নিয়ে আসলাম। সেই মন্দিরের বাইরের সাইড প্লাস্টার করা হয়ে গিয়েছে, এবারে ভিতরে প্লাস্টার শুরু করব। আজকে সবে ভারা বাঁধা হচ্ছে। তা দেখুন, ভারা বাঁধছি 40 ফুট হাইট, কিভাবে রিস্ক নিয়ে। উপরে সেই চূড়োর তক্তা এখনও খোলা হয়নি। এই ভারা বাঁধা হয়ে গেলে চূড়োর তক্তাগুলো খুলবো। খুব রিস্ক। তা বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে, ইউটিউবেতে হলে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুকে দেখলে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করবেন। দেখুন, ভারা লাস্ট পর্যন্ত বাঁধা হয়ে গিয়েছে, নিচেই কিছুই দেখা যাচ্ছে না। তক্তা খোলার কাজ চলছে। আজ কিছুটা তক্তা খোলা হয়েছে। বাদ বাকি তক্তাগুলো আগামীকাল খুলে তারপরে প্লাস্টার ধরতে হবে। দেখুন, 40 ফুট উপরে কিভাবে রিস্ক নিয়ে কাজ হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে বুঝতে পারবে না যে কীরকম রিস্ক নিয়ে কাজ হচ্ছে। ধন্যবাদ।